ইউটিউব লাইভে সবাইকে স্বাগতম। নতুন বছরের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের লাইভ। যারা লাইভের পরে ভিডিও দেখবেন তাদেরকেও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আজকে জানাবো শীতের ভাইরাল জ্বর কেন হঠাৎ এত বেড়ে যায়। তাই লাইভটা শেষ পর্যন্ত দেখবেন, নিজের ও নিজের পরিবারের কাজে লাগবে। শীতে ভাইরাল জ্বর কেন হঠাৎ এত বেড়ে যায়? অনেকেই দেখছেন একবার সারে আবার হয়। ভাইরাল জ্বর কারণ, লক্ষণ, কি করলে নিজেকে রক্ষা করবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে জানবো আমরা ভাইরাল জ্বর কী। ভাইরাল জ্বর সংক্র ভাইরাসের সংক্রমণের কারণে হওয়াকেই জ্বরকে আমরা সাধারণত ভাইরাল জ্বর বলে থাকি। এতে সাধারণত দেখা যায় জ্বর, শরীরের ব্যথা, মাথা ব্যথা, গলা ব্যথা, সর্দি, কাশি, দুর্বলতা। এখন প্রশ্ন হলো, শীত এলে এটা কেন বাড়ে? চলুন জেনে নিই শীতে ভাইরাল জ্বর বাড়ার পাঁচটি বড় কারণ। এক নম্বর কারণ, শীতে ঠান্ডায় ভাইরাস বেশি সক্রিয় হয়ে থাকে। শীতে ঠান্ডা শুকনো বাতাস ভাইরাস অনেকক্ষণ বেঁচে থাকতে পারে, তাই সহজে একজন থেকেও আরেকজন ছড়িয়ে পড়ে। দুই নম্বর কারণ, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। শীতে আমরা কম রোদ পাই, ভিটামিন ডি কমে যায়, শাকসবজির জল কম খায়, ফলে ইমিউনিটি দুর্বল হয়, ভাইরাস সহজে আক্রমণ করে। তিন নম্বর কারণ, ঘরের ভিতরে বেশি সময় থাকা। শীতে দরজা জানলা বন্ধ থাকে, এক ঘরে অনেক মানুষ থাকে এবং হাঁচি কাশির মাধ্যমে দ্রুত ভাইরাস ছড়িয়ে পড়ে। চার নম্বর কারণ, শুষ্ক বাতাসে নাক, কান, গলা দিয়ে শীতের বাতাস শুষ্ক হয়ে থাকে, নাক, কান, গলার ভিতরে প্রাকৃতিক রুক্ষতা নষ্ট হয়, ফলে ভাইরাস সহজে ঢুকে পড়তে পারে। পাঁচ নম্বর কারণ, গরম গরম ঠান্ডার হঠাৎ পরিবর্তনে শরীর মানিয়ে নিতে পারে না, ফলে জ্বর আসে। এবার জানবো ভাইরাল জ্বরের সাধারণ লক্ষণগুলি কী কী। এক থেকে তিন দিন জ্বর থাকে, শরীর দুর্বল লাগে, খাবারের রুচি কমে যায়, অ্যান্টিবায়োটিকে কাজ হয় না। বেশিরভাগ ভাইরাল জ্বর পাঁচ থেকে সাত দিন পরে নিজে থেকে ভালো হয়ে যায়। শীতে ভাইরাল জ্বর জ্বর থেকে বাঁচা, নিজেকে কীভাবে বাঁচাবে? হালকা গরম জল পান করতে পারেন, ভিড় এড়িয়ে চলতে পারেন, হাত বারবার ধুয়ে নিন, ঠান্ডা লাগা থেকে এড়িয়ে চলুন, পর্যাপ্ত ঘুমান, প্রয়োজন প্রয়োজনীয় ফলমূল শাকসবজি বেশি বেশি খান। যদি তিন দিনের বেশি জ্বর থাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন।
আজকের লাইভ এখানেই শেষ করছি। এই লাইভটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন যারা জয়েন হয়েছেন ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, নিজের ও নিজের পরিবারের কাজে লাগবে। নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে আমাদের হেলথসেবা ইউটিউব, ফেসবুক ও ওয়েবসাইটে সদাই থাকবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো অন্য কোনো একটা লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।